হাই হাই বন্ধুরা, এখানে একই হচ্ছে বন্ধুরা, এই ছেলেটা হলো এই বাড়ির কাজের ছেলে আর এই মেয়েটা হলো এই বাড়ির মালিকের মেয়ে। কিন্তু এই মেয়েটা গণিতে খুবই কাঁচা ছিল, সে গণিতের কিছুই বুঝতো না। আর এই ছেলেটা বলল, আমি গণিতের সমস্ত কিছু বুঝি, আমাকে একটু দেন না, আমি সমস্যাটা সমাধান করে দিচ্ছি। তারপর কাজের ছেলেটা সেই অঙ্কটাকে সমাধান করে দিল। আর এসব দেখে মেয়েটা এবং কি মেয়েটার মা অবাক হয়ে গেল। তারপর সেই কাজের ছেলেটা বাড়ির মালিকের বড় মেয়ের কম্পিউটারটা ঠিক করে দিল। তারপর তারা সবাই অবাক হয়ে গেল যে এই ছেলেটাকে সমস্ত কিছু পারে, সব দিক দিয়েই অভিজ্ঞতা আছে এই ছেলেটার। তারপর এই ছেলেটাকে বলল, তুমি কে বাবা, কি তোমার পরিচয়? তারপর ছেলেটা তার সমস্ত পরিচয় দিল আর বলল, আরে ম্যাডাম, আমি হলাম গরিব ঘরের শিক্ষিত সন্তান, টাকা পয়সা খরচ করে পড়াশোনা করে শিক্ষিত হয়েছি, কিন্তু এত শিক্ষিত হওয়ার পরেও কোনো চাকরি বাকরি পাইনি। এজন্যই আপনার বাড়ি চাকরের কাজ করছি আমি। কোনো চাকরি বাকরি না পাওয়ার কারণে আজ আমার মানুষের বাড়ি কাজ করে খেতে হচ্ছে। পড়াশোনা করে কি লাভ?
তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট টাইমে সামনে আর কি আপনাদের মাঝে এমন এমন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব যা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। এজন্য এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।